মমতার রাজত্বে গরিব মুসলমান আক্রান্ত, লেখাপড়া কি হবে কারোর কোনো খেয়াল নেই, স্কুল কেন বন্ধ কারোর কি আর খেয়াল নেই। তবে হিন্দু মুসলমানটা করলে ভালো হবে, আরে মমতার মোদি মিলে করতে পারছে, আর এখানে সায়ক চক্রবর্তী করবে তাহলে অসুবিধা আছে? মমতার সরকার মুসলমান বিরোধী একটি সরকার। জ্যোতি বোসের পার্টি ছাড়া আর কার পার্টি পথে আছে বলতো? বাকি পার্টি তো হয় বিজেপির দিকে এক পা বাড়িয়ে আছে আর এক পা তৃণমূলের দিকে বাড়িয়ে আছে। যখন ধর্ম আর বাজার এক জায়গায় চলে যায়, এক জায়গায় আসে, ধর্ম আর রাজনীতি যখন এক জায়গায় আসে, আর ধর্ম আর রাজনীতি যখন বাজারের কন্টেন্ট হয়ে যায় একসাথে মিলে, তখন যেটা হওয়ার সেটাই হচ্ছে। মুশকিলটা হচ্ছে আমরা যখন রাজনীতি সম্পর্কে দেখছি, সেটা আপনি মিডিয়া বাইনারির জন্যই বলুন বা পলিটিক্যাল পরিস্থিতির এই পোলারাইজড একটা সিচুয়েশনের জন্যই বলুন, একটা ঘটনাক্রম ঘটে চলেছে পরের পর পরের পর, আজকে বলে নয়, 2014 সালে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে এনডিএ সরকার দিল্লিতে ক্ষমতায় আসার ঠিক পর থেকে এটা শুরু হয়েছে। আপনি যদি এখন 16 সালের পরবর্তী সময় গোটা দেশে যে পরিমাণে অসহিষ্ণুতা ছড়িয়ে দেওয়া হয়েছে, ভিন্ন মত, ডিসেন্ট, তাকে অবজ্ঞা করার যে প্রবণতা তৈরি হয়েছে, এবং সেই প্রবণতাটা এমন জায়গায় পর্যন্ত গিয়ে পৌঁছেছে যেখানে আমরা দেখেছিলাম গৌরী লঙ্কেশ, আপনি কালিবুগি, আপনার মনে আছে গোবিন্দ পানসারে, এদের সবাইকে খুন পর্যন্ত হতে হতে হয়েছে। তার কারণ এরা সবাই সায়েন্টিফিক টেম্পারমেন্টের কথা বলেছেন, যেটি আদ্যন্ত একটি সাংবিধানিক ধারণা। আপনাদের মনে থাকবে যে আমাদের সংবিধানের যে ফান্ডামেন্টাল ডিউটিজ আছে, সেই ফান্ডামেন্টাল ডিউটিজের মধ্যে সায়েন্টিফিক স্পিরিট অ্যান্ড টেম্পারমেন্ট সেটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান। আজকে যেখানে যেখানে যুক্তির কথা বলা হয়েছে সেখানে সেখানে এই আরএসএস নিয়ন্ত্রিত গণমাধ্যম, আরএসএস নিয়ন্ত্রিত রাজনৈতিক দলগুলো এবং কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি, তারা এই আক্রমণ করেছেন। 19-এর পর গিয়ে যখন BJP as a political party absolute majority নিয়ে যখন পার্লামেন্টে ক্ষমতায় এলেন, তারপর এই অসহিষ্ণুতা চূড়ান্ত জায়গায়, চূড়ান্ত জায়গায় মানে আপনার মনে আছে যে সেখানে অসহিষ্ণুতা এরকম জায়গাতে গিয়ে পর্যন্ত পৌঁছেছিল যে দেশ কো গাদ্দারো কো গুলি মারো সালো, মনে পড়ছে? কে বলেছিলেন? বক্তা হচ্ছেন অনুরাগ ঠাকুর। কে বক্তা? বিজেপির মন্ত্রী। তা আজকে দাঁড়িয়ে এই পরিস্থিতি তৈরি করার পর আর পশ্চিমবঙ্গে 11 সাল থেকে পশ্চিমবাংলার তথাকথিত আরএসএস এর দুর্গা এখানে চারণক্ষেত্র করে দেবার পর যেটা হয়েছে, বাংলা জুড়েও এই এক রাজনীতি চলে এসেছে, একই রাজনীতি, ধর্ম এবং বাজার এক জায়গায় যখন মিশে যাচ্ছে তখন স্বাভাবিকভাবে এটা বাজারে খাচ্ছে কন্টেন্ট। দেখছেন তো আমাদের সরকার প্রমোট করছে কন্টেন্ট তৈরি করবার জন্য, লেখাপড়া কি হবে কারোর কোনো খেয়াল নেই, স্কুল কেন বন্ধ কারোর কি আর খেয়াল নেই, কিন্তু কি করবে সরকার? ছাত্রছাত্রীদেরকে বলছে কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হোক, কন্টেন্ট ক্রিয়েটার হোক, কিন্তু কি কন্টেন্ট?
কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই তো এই কাজ করা হয়েছে, যে এই বাজারে এটা ভালো খাবে, হিন্দু মুসলমানটা করলে ভালো খাবে। আরে মমতার মোদি মিলে করতে পারছে, আর এখানে সায়ক চক্রবর্তী করবে, তাহলে অসুবিধা আছে? এই বাজারটা তো মমতার মোদি মিলে করেছে।
একদম সামনেই নির্বাচন, তার আগে আমরা দেখলাম গীতা পাঠের যে অনুষ্ঠানে সেখানে চিকেন প্যাটিস বিক্রি নিয়ে একটা বিতর্ক হয়েছিল। তারপরে এখানে এই যে বিফ মাটন, এই যে এই বিষয়গুলো কোথাও গিয়ে কি
কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা দেখো, এটা হচ্ছে পরিকল্পিতভাবে শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে আরএসএস এর পরিকল্পিত আক্রমণ। এই আক্রমণে কোনো বড়লোক মুসলমানের কিছু হচ্ছে না, কোনো বড়লোক হিন্দুর কিছু হচ্ছে না। কোথাও প্যাটিসওয়ালা, কোথাও অলিপাবের যে আপনার যে কর্মচারী, অথবা কোথাও একটা সাধারণ মানুষ, কোথাও আখলাখ, কোথাও তার নাম অন্য কিছু।
ওয়েটার।
এটাই চলছে। কোনো বড়লোকের কিন্তু কিছু হচ্ছে না। কোনো বড়লোক দেখাও তো বড়লোক মুসলমান আক্রান্ত হয়ে গেছে, হচ্ছে না, হবেও না, কারণ বড়লোক মুসলমান ফিট করে রেখে দিয়েছে। মমতার রাজত্বে গরিব মুসলমান আক্রান্ত। মমতার সরকার মুসলমান বিরোধী একটি সরকার। যেমন এটা কমিউনিস্ট বিরোধী সরকার, তেমন এটা মুসলমান বিরোধী সরকার। খুব পরিষ্কার, কারুর পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, এই সরকার আদ্যন্ত মুসলিম বিরোধী। ভারতবর্ষের এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি বলেন যে মন্দির তৈরিতে কে আগে, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি, আপনাকে মমতা ব্যানার্জিকে বেশি নম্বর দিতে হবে। কারণ মমতা ব্যানার্জি সরকারের টাকা নিয়ে মন্দির বানিয়েছে, বানায়নি? তা কি করবে? একটা জায়গায় এইরকম একটা পরিস্থিতি যদি সরকার তৈরি করে দেয়, অসহিষ্ণুতার পরিস্থিতি, একটা কন্টেন্ট ক্রিয়েটার গিয়ে সেই বাজার করে যার ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই শ্রমিক, সেই কর্মচারী। এই কারণে আমি যেটা বারবার বলছি, ওরা ধর্মের পোলারাইজেশন করুন, করছে করুক, আমাদের কাজ হচ্ছে আপনারা শ্রেণীর পোলারাইজেশন করে দিন। শ্রেণীর পোলারাইজেশন করলে আপনি সংখ্যাগরিষ্ঠ, ওই বড় লোকরা সংখ্যাগরিষ্ঠ নয়। আপনি যারই ভোটার হন না কেন, আপনি শ্রেণীর কোলাবোরেশন করুন, শ্রেণী কনসলিডেশন করুন, শ্রেণী পোলারাইজেশন করুন, গরিব বনাম বড় লোকের বিরোধটাকে যেটা চিরায়ত, সেই লড়াইটা ফিরিয়ে আনুন। রাজনীতিতে দেখবেন এই রাজনীতির বাঁদরামো বন্ধ হয়ে যাবে।
জ্যোতিবাবু বলেছিলেন যে দাঙ্গা বাঁধাতে এলে মাথা ভেঙে দেবো, কিন্তু এখন আমরা তার পার্টি এইরকম ইস্যুতে পথে নেই কেন প্রশ্ন উঠছে।
মমতা ব্যানার্জি বলার ক্ষমতা নেই। কে বলেছে পথে নেই? কারা পথে আছে? জ্যোতি বোসের পার্টি ছাড়া আর কার পার্টি পথে আছে বলতো? বাকি পার্টি তো হয় বিজেপির দিকে এক পা বাড়িয়ে আছে আর এক পা তৃণমূলের দিকে বাড়িয়ে আছে। এটা আজকে হয়েছে, দেখো না, তৃণমূলের টিকিট পাবে কি পাবে না সেই নিয়ে গন্ডগোল হচ্ছে, উকিল ভাড়া করে আনছে বিজেপির লোককে, সব তো লাইনে চলছে। কে করবে, কোন পার্টি করছে,
এই ঘটনার বিরুদ্ধে পথে কেন সিপিএম কে দেখানো গেল না?
এই ঘটনার বিরুদ্ধে কারা লড়ছে?
এই যে
সেই বামপন্থীরাই তো লড়ছে।
কিন্তু প্রশ্নটা যেটা হচ্ছে, পথে কেন দেখা যাচ্ছে না, একটা মিছিল কেন হচ্ছে না?
এফআইআরটা করতে কারা গেছিল? আর কি কাকে দেখবে পথে? কে পথে থাকবে? কে পথে থাকবে? কোথায় বলেছিল 2011 সালে যখন পশ্চিমবঙ্গ জুড়ে মমতাই চাষ করছিল, যারা পথে থাকবে পথে থাকবে করে বড় বড় কথা বলছেন আজকে, তারা কোথায় ছিল 11 থেকে 25 পর্যন্ত যখন এই পার্টির লোকেদেরকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে? বড় বড় কথা। জ্যোতিবাবুর পার্টিকে পথে থাকতে হবে, তাহলে স্বীকার করুন জ্যোতিবাবুর পার্টি পথে থাকলে বাঁচবেন, নইলে বাঁচবেন না। তাহলে জ্যোতিবাবুর পার্টিকে ভোট দিন, ওই ন্যাকামুই করে লাভ নেই। ওরা আর পারবে না, ওরা পারবে না। আরে করে তো উল্টে গেলেন, 15 বছর 20 বছর সময় কেটে গেল, এখনো বলছেন জ্যোতিবাবুর পার্টি পথে নেই কেন? আরে ভাই, সরকার চালাবে তৃণমূল কংগ্রেস, সরকার চালাবে বিজেপি, আপনি ভোট দেবেন দুজনকে, পথে আপনাকে দেখতে হবে জ্যোতিবাবুর পার্টিকে। পথে জ্যোতিবাবুর পার্টি ছিল, আছে, থাকবে। ও শূন্য হলেও থাকবে বিধানসভায়, আর বিধানসভায় 294টা পেলেও থাকবে।